রাশিয়ার ঐতিহাসিক পদক্ষেপ, বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে স্বীকৃতি। চার বছর আগে মার্কিন সেনা প্রত্যাহারের পর ক্ষমতায় আসা আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল রাশিয়া। এই পদক্ষেপের মধ্য দিয়ে রাশিয়া বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবানদের সরকারকে আন্তর্জাতিকভাবে বৈধতা দিল। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসলামিক আমিরাত অব আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে গঠনমূলক দ্বিপাক্ষীয় সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাশিয়ার স্বীকৃতির অর্থ কী? দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে মস্কো আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের রাজধানী কাবুলে নিযুক্ত তালেবানের রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করে। এই সিদ্ধান্তকে বিশেষজ্ঞরা একটি কৌশলগত মোড় হিসাবে দেখছেন। এর ফলে আফগানিস্তান ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা সহযোগিতা নতুন মাত্রা পাবে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এক বিবৃতিতে বলেন, রাশিয়ার এই সাহসী সিদ্ধান্ত অন্য দেশগুলোর জন্য উদাহরণ হয়ে থাকবে। স্বীকৃতির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এতে রাশিয়া নেতৃত্ব দিচ্ছে। দুই হাজার একুশ সালের আগস্টে তালেবান কাবুল দখল করার পর থেকে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের সরকারকে স্বীকৃতি দিতে গড়িমসি করছে। জাতিসংঘ সহ কোনো প্রধান বিশ্বশক্তি এখনও তালেবান শাসনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। রাশিয়ার পদক্ষেপটি আরও গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার তিন সালে তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল মস্কো। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে রাশিয়ার সুপ্রিম কোর্ট তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে সরিয়ে নেয়। পরে জুলাই মাসে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তালেবানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মিত্র বলে আখ্যায়িত করেন। কেন এই স্বীকৃতি? বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার এই সিদ্ধান্তের পেছনে একাধিক কৌশলগত কারণ রয়েছে। সংক্ষেপে বলতে চাই, আঞ্চলিক নিরাপত্তা, দুই অর্থনৈতিক সম্পর্ক, তিন পশ্চিমা প্রভাব মোকাবেলা। ওয়াশিংটন এই পদক্ষেপকে উদ্বেগজনক হিসাবে আখ্যা দিয়েছে। যুক্তরাষ্ট্র এখনও আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের প্রায় সাতশো কোটি ডলারের সম্পদ জব্দ করে রেখেছে এবং তালেবানের শীর্ষ নেতাদের উপর নিষেধাজ্ঞা বহাল রেখেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, রাশিয়ার স্বীকৃতি আরও কিছু আঞ্চলিক শক্তিকে তালেবানের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে ঠেলে দিতে পারে, বিশেষ করে চীন, ইরান ও পাকিস্তান। জাতিসংঘ এখনও তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, তবে রাশিয়ার এই পদক্ষেপ জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার ওপর চাপ তৈরি করতে পারে। তালেবান এখন আঞ্চলিক সংস্থাগুলোতে, যেমন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওতে প্রবেশের জন্য চেষ্টা চালাবে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার এই স্বীকৃতি আফগানিস্তানের জন্য যেমন এক বড় কূটনৈতিক বিজয়, তেমনি আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন বাস্তবতাও তৈরি করল। এটি মধ্য এশিয়ার ভৌগোলিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এবং পরবর্তী কয়েক মাসে অন্যান্য দেশগুলোর প্রতিক্রিয়ার উপরও নির্ভর করবে তালেবানের বৈধতা।